মানিকগঞ্জের শিবালয়ে বাচ্চাসহ গরু জবাই করায় ২৫,০০০ টাকা জরিমানা করেছে শিবালয় উপজেলা নির্বাহী অফিসার। শনিবার সকালে আরিচা ঘাটের রেজাউল কসাই মাংস বিক্রির উদ্দেশ্যে এই গাভী গরুটি জবাই করে। এই ঘটনাটি জানাজানি হয়ে গেলে স্থানীয়রা গরুর মাংস বিক্রিতে বাধা দেন এবং মাংস আটকে রাখে এবং পুলিশে খবর দেন। পুলিশে খবর দিলে পুলিশ রেজাউল কসাইয়ের ছেলে সাগরকে থানায় নিয়ে যায়। অবশেষে শিবালয় উপজেলা প্রশাসন ঘটনাটি জানার পরে তা রেজাউল কসাইকে ২৫,০০০ টাকা জরিমানা করে। উল্লেখ্য, এর আগেও গত ১৪ জুলাই ২০২৪ সালে আরিচা ঘাটের ওই মাংস ব্যবসায়ীরা পেটে বাচ্চাসহ একটি গরু জবাই করলে স্থানীয়রা তা আটক করে। পরবর্তীতে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে অনুরূপ জরিমানা করে এবং মাংস মাটিতে পুঁতে বিনষ্ট করা হয়।
গরু জব হয়েছে, গরুর মধ্যে একটা বাছুর বেরিয়েছে, ১ মাস বা ২ মাসের হইতে পারে। এর আগেও এক একটা হয়েছে, সেটাও ওইগুলো ফেলে দেওয়া হয়েছে। এটা করা তো অপরাধ, না জানে এটা তো এরাও তো জানে না, হাটে থেকে কিনে আনছে। এখন
কিনছি হলে বরঙ্গাইল এই কলেজের পূব পাশে এক গৃহস্থর বাড়ির থেকে, গৃহস্থের কাছ থেকে সরাসরি কিনে নিয়ে এসেছি। এটা গৃহস্থ বলছে যে না গাভিনও না, তার বাছুরও দেয়ছে গরুর, যে বাড়ি বাছুরও রয়েছে এটাও দেয়ছে।
আমরা একটা গরু কেনা হয়েছিল, সে গরুটা মাংস দূষিত বাড়ানোর কারণে শিবালয় বাজারে বন্দর ব্যবসায়ী যারা, এরা একটা সিদ্ধান্ত নিয়েছে এই মাংস নদীতে ফেলার জন্য। আর আমরা ক্ষমা প্রার্থনা করছি, অতীত ভবিষ্যতে এই ধরনের গরু আমরা আর জবাই করব না। হ্যাঁ, না বাইরে ভালোই, কিন্তু ভিতরের দিকে একটু খারাপ বাইরেছে।
ভবিষ্যতে কি এরকম
না, অতীত ভবিষ্যতে এই ধরনের গরু আমরা জবাই করব না।
যদি করেন তাহলে কি?
যদি করি না, আপনি এই পাঁচজন যারা আছে বন্দরে, পাঁচজন যারা আছে, যারা যে বিচার করে এই বিচার আমরা মেনে নেব। মনে করেন হাটের গরু কিনা, কথা বলছেন না, এখন এই এক আধ মাসের গাভিন এটা তো আমাকে হাতে ধরা পড়ে না, কারণ ইনকেস হয়ে গেছে, এখন যেটা বিধানে আছে সেটাই হবে, সেটাই মেনে নেব।
আমরা দেখতে পেলাম যে আসলে যে গরুটা এখানে জবাই করছে, মূলত সেটা হুজুরকে অবগত করে নাই, উনি নিজে না থাকার কারণে। আর এটা মাংস একেবারে খাওয়ার অনুপযোগী হওয়ার কারণে আমরা একটা সিদ্ধান্ত উপনীত হয়েছি যে মাংসটা আমরা নদীতে ফেলে দিচ্ছি। আর ভবিষ্যতে আমাদের একটা সিদ্ধান্ত হয়েছে যে একেবারে রেজলিউশন আকারে যে এরকম গরু বা এরকম পশু যাতে আরিচা বাজারে আমাদের এটা ঐতিহ্যবাহী ঘাট, এই যাতে বাজারে বা এই ঘাটে যেন কোনো রকম অসুস্থ বা রোগাক্রান্ত কোনো পশু জবাই না হয় সেদিকে আমরা দৃষ্টি রাখবো এবং আমরা সবসময় চাইবো যাতে আমাদের এই বা ঐতিহ্যবাহী ঘাটটা যেন আগের মতো সুন্দর মতো বা নিয়ম অনুযায়ী আমরা চলতে পারে। আর ভবিষ্যতে যদি এরকম কোনো কিছু হয়, আমরা আজকে যেমন একটা সাধারণভাবে ক্ষমার দৃষ্টি দেখে দেখা হয়েছে, মাংস ফেলে দিছি, আমরা কঠিনভাবে এটা পদক্ষেপ নেব।